আমেরিকার এক শহরের বরাদ্দকৃত এক রিসোর্টে বিয়ে হচ্ছে দুই নবদম্পত্তি একজনের নাম আবিহা আর অন্যজন কারান বিয়ের সম্পর্ক সবচেয়ে পবিত্র আর মধুর সম্পর্ক যার দ্বারা দুজন নবদম্পত্তি তাদের নতুন জীবন শুরু করে সারা জীবন একে অন্যের পাশে থাকার প্রতিজ্ঞা করে দু সুখে দুঃখে জীবনের প্রতিটা ক্ষেত্রে তারা ছায়া হয়ে একে অন্যের পাশে থাকে সময় প্রায় দুপুর দুইটা রিসোর্টের এক রুমে সাদা শুভ্র রঙের শাড়ি পরে মাথা অবধি ঘোমটা দিয়ে বসে আছে আবিহা তার গলায় সাদা হীরের হার কারে সবুজ আর গোলাপি রঙের ইয়ার হাতে ডায়মন্ডের রিং সারা শরীরে হীরার মুক্তার গয়না থাকলে তার নাকে রয়েছে স্বর্ণনথ নথ সাধারণ সাজসজ্জায় আবিহাকে ভীষণ সুন্দর লাগছে আবিহার ফর্সামুখে লজ্জার রক্তিম আভা ফুটে উঠেছে আর তার চোখে রয়েছে শতখানিক স্বপ্ন আজ তার জীবনে নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে অপরপক্ষে মেঘ তার রুমের আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে বিয়ের অনুষ্ঠানে আজ সকলে সাদা রঙের শাড়ি বা কাপ জামা কাপড় পরবে আমেরিকার বিয়ের অনুষ্ঠানে প্রায় সকলে সাদা রঙের ড্রেস পরে থাকে যার জন্য এই বিয়ের অনুষ্ঠানে সকলের ড্রেস কোড সাদা ঠিক করা হয়েছে মেঘ সাদা রঙের এক গোল রাউন্ডের জামা পরেছে তার মধ্যে হালকা সোনালি রঙের পুঁথি দিয়ে কাজ করা আজ সে শাড়ি পরবে না কারণ বিয়ের অনুষ্ঠানে তার অনেক কাজ সকালে কাজিনদের সাথে মিলে যে দুষ্টু পরিকল্পনা করেছে তা সফল করতে হবে তাছাড়া বিয়ের অনুষ্ঠানে মেঘ আজ ডান্স করবে যদি শাড়ি পরে পা আটকে সামনে তার শাড়ির কুচি খুলে যায় তবে সর্বনাশ হয়ে যাবে মেঘ তাই কোনো প্রকার রিস্ক নেয়নি সে শাড়ি পরা বাদ দিয়ে সাধারণ জামা পরে নেয় মেঘ তার হাতে পরে লাল কাচের চুরি পায়ে একজোড়া রূপার নুপুর পরে যা তার মৃত মায়ের শেষ স্মৃতি মেঘ সাধারণ নিজেকে মানানসই সাজায় এরপর ঠোঁটের কোণে এক মিষ্টি হাসি বজায় রাখে। মেঘ রেডি হয়ে রুমে আবিহার যায় সকালে নাচের অনুশীলন শেষে একবার আবিহার রুমে গিয়েছিল এরপর আর যাওয়া হয়নি আবিহাকে বউ সাজে দেখার ভীষণ আগ্রহ হলো মেঘের মেঘ আবিহার রুমে গিয়ে দেখে আবিহা মাথা নিচু করে বিছানায় বসে আছে আত্মীয় স্বজন সকলে তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে মূলত তারা নতুন বউকে দেখছে আর কারানের বাড়ির লোকজন যেহেতু আগে থেকে এই রিসোর্টে অবস্থান করছে তাই অনেক মানুষ হয়েছে মেঘ সকলের ভিড় উপেক্ষা করে আবিহার কাছে যায় বিছানার পাশে বসে আবিয়াকে খুটিয়ে খুটিয়ে দেখতে থাকে নববধু সাজে আজ আবিহাকে ভীষণ সুন্দর লাগছে আবিহা মেঘকে দেখে বলে মেঘ তুই এতক্ষণ কোথায় ছিলি রুমে ছিলাম তোর বিয়ের জন্য তৈরি হচ্ছিলাম মেঘ মিষ্টি হাসি দিয়ে কথাটা বলে ওঠে আজ কতদিন পরে মেঘের মুখে সেই চিরচেনা হাসি দেখছে আবিহা বাংলাদেশে থাকতে যখন মেঘ আর সে একই ফ্ল্যাটে থাকতো তখন তারা একসাথে কত মজা করত। বাহিরে খাবার খেতে যেত ছুটির দিন রুমে বসে টিভি দেখত মেঘ তখন সব সময় হাসি খুশি থাকতো কিন্তু আমেরিকায় আসার পর থেকে মেঘ কেমন জানি নীরব আর মনমরা হয়ে গিয়েছিল আবিহা মনে করেছিল মেঘ হয়তো তার পরিবার বা দেশ ছেড়ে নতুন জায়গায় এসেছে যার জন্য তার মন খারাপ কিছুদিন পর ঠিক হয়ে যাবে মেঘের পরিবার বলতে সে জামান তালুকদার আর শার্লিন বেগম সৃষ্টি এদের জানত যদিও মেঘ তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব একটা কথা বলেনি তবু আবিহার মনে হতো মেঘের জীবনে হয়তো কোনো কষ্ট আছে যার জন্য মেঘ সবসময় লুকিয়ে লুকিয়ে কান্না করতো কষ্ট পেত মেঘকে আজ হাসি খুশি দেখে আবিহা শান্তি পায় হঠাৎ নিচে মানুষের হট্টগোল শোনা যায় সকলে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠে বর এসেছে বর এসেছে আভিয়াপুর বর এসেছে বর মানে কারান এসেছে যদিও কারান আর আবিহার বিয়ে একই রিসোর্টে হচ্ছে তবে কারানের মা ফারহানা বেগম বলেছে কারান আজ তার বাড়ি থেকে বর সেজে বিয়ের অনুষ্ঠানে আসবে কিন্তু আত্মীয় স্বজন আর বাসায় যায়নি তারা রিসোর্টে থাকে যেহেতু এখানে বিয়ে হবে কারান আর আজিয়ান সকাল এগারোটার দিকে তাদের বাসায় চলে যায় কারানের পরিবারের নিয়ম অনুসারে বর তার নিজ বাসা থেকে গাড়ি করে বের হয় বৌয়ান্তে যেহেতু পারিবারিক নিয়ম আর ফারহানা বেগমের আদেশ তাই আর কেউ মানা করেনি বর এসেছে কথাটা শুনে আবিহার ঘরে থাকা আত্মীয় স্বজন সকলে নিচে চলে যায় ঘর এখন সম্পূর্ণ ফাঁকা মেঘ আর আবিহা ছাড়া অন্য কোনো ব্যক্তি উপস্থিত নাই আবিহা মেঘকে কিছু বলার উদ্দেশ্যে তার দিকে তাকায় হঠাৎ আবিহার চোখ যায় মেঘের হাতে কাটা স্থানের দিকে যেখানে ব্যান্ডেজ করা আবিহা বিচলিত কণ্ঠে বলে উঠে মেঘ তোর হাতে কি হয়েছে ব্যান্ডেজ করা কেন মেঘ তার হাতের দিকে তাকায় কালকে রাতের ঘটনার কথা মেঘের মনে পড়ে সাথে সাথে তার চোখে মুখে থাকা হাসি বিলীন হয়ে যায় মেঘ সত্যি কথা বলতে পারবে না আবিহাকে তাই মিথ্যা অজুহাত দিয়ে বলে ওঠে কাল রাতে হঠাৎ করে ওয়াশরুমে পড়ে গিয়েছিলাম ওয়াশরুমের দরজার চিপায় হাত চলে যায় তার জন্য সামান্য একটু কেটে গিয়েছে আবিহা মেঘের কেটে যাওয়া হাত আলতো হাতে ধরে বলে তোর লেগেছে মেঘ শরীরের ব্যথা সকলে দেখতে পায় কিন্তু মনের না রক্তক্ষরণ হচ্ছে তা শুধু মেঘ অনুভব করে মেঘ দীর্ঘ শ্বাস ফেলে বলে ওঠে কিছু কিছু আঘাত সবসময় কষ্ট আর ব্যথা দেয় না জীবনে আঘাত পাওয়া খুব জরুরি যখন কষ্ট দুঃখে ব্যথায় মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ ঘুরে দাঁড়ায় মনে সকল বাধা বিপত্তির সাথে একাই লড়াই করে আবার একাই নতুন জীবন শুরু করে মেঘের কথা আবিহা বুঝতে পারে না তার বোঝার কথাও না আবিহা শুধু মেয়েকে সান্ত্বনা দেয় যাতে সে তার মনে কোনো দুঃখ কষ্ট লুকিয়ে না রেখে যদি কোনো কষ্ট থাকে তবে যেন তার সাথে শেয়ার করে কিন্তু মেঘ মুখ ফুটে কিছুই বলে না সে মিষ্টি হাসি দিয়ে বুঝায় তার মনে কোনো কষ্ট নেই মেঘ আর আবিহার কথার মাঝে নিচ থেকে সকল কাজিনরা মেঘকে ডাকতে থাকে বর এসেছে মেঘকে যেতে হবে সকালে যা পরিকল্পনা করেছে তা সফল করতে হবে মেঘ আবিহার রুম থেকে বের হয় নিচে চলে যায় রিসোর্টের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে কারান আর আজ্রিয়ান সহ আরও বন্ধু বান্ধব আবিহার মা তৃপ্তি বেগম তাদের গাড়ি থেকে মিষ্টি আর আংটি দিয়ে নামায় কারান আর আজ্রিয়ান একই গাড়িতে রয়েছে তার একসাথে নামে কারণ গাড়ি থেকে নেমে গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে যাবে তখন আবিহার কাজিনরা তাদের আটকে দেয় আরে কারান ভাই কোথায় যাচ্ছেন কারণ যেহেতু কাজিনদের আগে থেকেই চিনে তাই আর তাদের সাথে সে যথেষ্ট ফ্রি তাই কারান বলে বিয়ে করতে এসেছি বউয়ের কাছে যাচ্ছি কারান বেহার মতো বলে উঠে কথাটা কাজিনরা সকলে হেসে ওঠে কাজিনরা বলে বউয়ের কাছে অবশ্যই যাবেন কিন্তু তার আগে পকেট থেকে সামান্য পাঁচ লাখ টাকা বের করে দেবেন পাঁচ লাখ টাকা আর পাঁচ লাখ টাকাকে সামান্য বলছো তোমরা জি কারণ ভাই অতি সামান্য টাকা পাঁচ লাখ টাকার চেয়ে এক টাকা কম হলেও এই গেট খোলা হবে না আপনি বিয়ের আসরে যেতে পারবেন পাঁচ লাখ টাকায় কতটা শূন্য থাকে তোমার তোমরা তা জানো এত টাকা আমি দিতে পারবো না তবে আজ আপনার বিয়ে করাও হবে না কারণ ভাই সকলে ভিড়ে পিছন থেকে একজন কথাটা বলে উঠে সব কাজিনরা সামনে থেকে সরে যায় মেঘ পেছন থেকে বের হয়ে আসে কারণ মেঘকে দেখে অবাক হয়ে বলে মেঘ তুমিও আমিও মানে আজ আমার বান্ধবীর বিয়ে আর আমি গেট ধরবো না তাড়াতাড়ি পাঁচ লাখ টাকা দেন না হলে কিন্তু আপনার আজ বিয়ে করা হবে না মেঘের কথা শুনে কারান বলে মেঘ পাঁচ লাখ টাকা দিলে আমার কাছে এক টাকাও থাকবে না বিয়ের পর তোমার বান্ধবী কি খাওয়াবো বলো পরে আবিহার আমাকে না খেয়ে থাকতে হবে ও আমার গরিব কারান ভাই আচ্ছা আপনাকে পাঁচ লাখ টাকা দিতে হবে না একটু ছয় লাখ টাকায় দেন পাঁচ লাখ টাকার চেয়ে ছয় লাখ টাকা কম হুম অবশ্যই কম আপনি যদি এখন টাকা না দেন তবে এই রকম করে আরও কমতে থাকবে যেমন ছয় লাখ থেকে সাত লাখ এরপর আট লাখ নয় লাখ কারণ আর মেঘ সহ সকলের কথায় আজিয়ান ভীষণ বিরক্ত বোধ করছে মেঘ মনে হয় আজিয়ানের বিরক্তি মাখা মুখ দেখে নাই অবশ্য তার দেখার ইচ্ছাও নাই সে তার হাসি আনন্দে মজায় ব্যস্ত আজিয়ান বিরক্ত হয়ে বলে কারণ যত টাকা চাইছে তা দিয়ে দে মামার ব্যবসা থেকে কোটি কোটি টাকা আসে ওরা তো মাত্র পাঁচ লাখ টাকাই চেয়েছে এমন কিপটামি করিস করছিস কেন আদ্রিয়ানের কথা শুনে কারণ বলে এই আদ্রিয়ান তুই কি আমার ভাই না শত্রু বিয়ের গেটে কোথায় বরের বন্ধুরা ঝগড়া করে টাকা কমায় আর তুই টাকা দেওয়ার কথা বলছিস কারণ তোর এই সব বকবকে আমি বিরক্ত হয়ে যাচ্ছি দয়া করে টাকাটা দে না হয় গেট খুলে আমাকে ভিতরে যেতে দে আদ্রিয়ান তুই না আসলে একটা বইরা খাটাস রসকস সিঙ্গারা বুলবুলি তোর মধ্যে কিছুই নাই কারান আর উপায় না পেয়ে পকেট থেকে টাকা বের করে মেঘসহ সকল কাজিনদের দেয় তারপর তারা গেট খুলে বরকে ভিতরে নিয়ে যায় মেঘ আদ্রিয়ানের দিকে ফিরেও তাকায় না তার মনে আর ইচ্ছাও জাগে না আদ্রিয়ানও মেঘকে এত মনোযোগ দিয়ে দেখে না বিয়েবাড়ির সকলে খাওয়া দাওয়া শুরু করে মেঘ মেঘ তার সাথীরা বরের জন্য খাবার নিয়ে যায় বিয়েবাড়ির সকল অনুষ্ঠান সাধারণ বাঙালি নিয়মে হবে কারণসহ সকল বন্ধুদের হাত ধোয়ার জন্য মেঘসহ সকলের তাদের হাত বাড়িয়ে দেয় ভাগ্যক্রমে আদ্রিয়ান যখন হাত বাড়িয়ে দেয় তখন মেঘ বেখে তখন সে হাত ছেড়ে দিতে চায় কিন্তু আবার হাত ধরে কারণ আদ্রিয়ান এখন শুধু তার দেবর অন্য কিছু পরক্ষণে বন্ধুর না মেঘ সযত্নে আদ্রিয়ানের হাত ধুয়ে দেয় যেমন অন্যরা করে মেঘের চোখে পানি জমে না তার মনে কষ্ট বা ভালো লাগার অনুভূতি তৈরি হয় না সে সাধারণভাবে সব কিছু করে যেন আদ্রিয়ান তার কেউ হয় না সময় তখন বিকাল চারটা কারণ বর্ষে যে বসে আছে স্টেজে তার আশেপাশে তার বন্ধু আর আদ্রিয়ান উপস্থিত রয়েছে ফারহানা বেগম বিয়ের অনুষ্ঠানে আসেনি ছেলের বিয়ের দিন মা যায় না এটাই নিয়ম যদিও আমেরিকায় এই নিয়ম কেউ মানে না বাড়ির সিঁড়ি দিয়ে বধু সাজে আবিহা নিচে নেমে আসে তার মাথায় ওড়না যা মেঘ সহ অন্য কাজিনরা ধরে রেখেছে বিয়েবাড়ির সকলে সকলেই সিঁড়ির দিকে তাকায় মেঘসহ সকল কাজিনরা আবিহাকে নিচে নিয়ে আসে কারণ আবিহাকে বউ সাজে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে কি সুন্দর লাগছে তার পরীকে কারান যেন চোখ সারাতে পারছে না আবিহার স্টেজ আসার সম্পূর্ণ রাস্তায় ফুলের পাপড়ি বিছিয়ে দেওয়া হয়েছে আবিহা স্টেজে বসে থাকা বর সেজে থাকা কারানকে দেখে কারান তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে দেখে আবিহা লজ্জা মিশ্রিত হাসি দেয় মেঘ শুধু তাকিয়ে থাকে আবিহার দিকে ভালোবাসার মানুষের সাথে যখন বিয়ে হয় তখন মানুষ কতটা হাসি খুশি থাকে তবে পূর্ণতা যে সব সময় প্রেমের বিয়ের মধ্যেই আসবে তা কিন্তু ভুল পারিবারিকভাবেও বিয়ে হলে মানুষ সুখী হতে পারে প্রতিটা মানুষ তার জীবনে উত্তম একজন জীবনসঙ্গীকে চায় যে মানুষটা তার শুধু তার হবে একান্ত ব্যক্তিগত তার আবিহাকে স্টেজে নিয়ে যাওয়া হয় কারানের পাশে বসায় আবিহাকে আবিহা মাথা নিচু করে বসে আছে সকল কাজিনরা ছবি তুলছে ভিডিও করছে কারণ আবিহার সামান্য কাছে যায় এরপর ধীরে ধীরে বলে উঠে ইস আজ আমার বউকে দেখতে কত সুন্দর লাগছে বউ এত সুন্দর হয়ও না আমার তো নজর লেগে যাবে কারানের কথা শুনে আবিহার লজ্জার পরিমাণ দ্বিগুণ হয়ে যায় সে মাথা আরও নিচু করে ফেলে কারান শব্দ করে হেসে উঠে একটু পর কাজী আসে বিয়ের স্টেজের পাশাপাশি বসে থাকা বর বউয়ের সম্মতি নিয়ে বিয়ে পড়ানো শুরু করে দেয় কাজী প্রথমে আবিহাকে জিজ্ঞেস করে আবিহা মা তুমি কি কারান চৌধুরীকে বিয়ে করতে রাজি আছো রাজি থাকলে বলো কবুল আবিহা কণ্ঠে বলে উঠে কবুল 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 ওয়েট কাজী আবার কারানকে জিজ্ঞেস করে কারান তুমি কি আবিহাকে বিয়ে করতে রাজি আছো জি আমি রাজি কবুল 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 আলহামদুলিল্লাহ বিয়ে সম্পন্ন হয়েছে আজ থেকে আপনারা স্বামী স্ত্রী কবুল বলার সময় মেঘ একবার তাকায় আদ্রিয়ানের দিকে বছর বয়সে মানুষটার জন্য কবুল বলেছিল তাকে স্বামী হিসেবে গ্রহণ করেছিল কিন্তু বছর সাত পর ওই মানুষটা তার জন্য ডিভোর্স পেপারে সাইন করেছে তার মুখ দিয়ে তালাক শব্দটা উচ্চারণ করেছে অন্য নারীর সাথে সম্পর্ক করে তার প্রতি সত্যি মনে কোনো মায়া বা ভালোবাসা রাখা উচিত মেঘ এত না যে মানুষ তার না তার ভালোবাসার লোভ করবে মেঘ ঘৃণায় তার দৃষ্টি সরিয়ে নেয় এরপর আবার বিয়ের অনুষ্ঠানের উপর মনোযোগ দেয় বিয়ে শেষ হবার পর রিসোর্টের মাঠে গান বেজে ওঠে সকল কাজিনরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে নাচ শুরু করে দেয় মেঘের গান শুনে মনে তার নাচের কথা মেঘ তাড়াতাড়ি করে নিচে চলে যায় এরপর গানের তালে তালে ডান্স করতে থাকে মিউজিক বেজে ওঠে মেঘ আর কাজিনদের সাথে সকল আত্মীয় স্বজন ও যোগ দেয় নাচে মেঘ কারান আর আবিহাকে স্টেজ থেকে নিচে মাঠে নিয়ে আসে কারান আদ্রিয়ানকে নাচার জন্য আসতে বলে কিন্তু আদ্রিয়ান নিষেধ করে দেয় পরে কারান জোর করে তাকে মাঠে নিয়ে আসে মেঘ সহ সকলে নাচতে থাকে আদ্রিয়ানও ডান্স করে মেঘ আবিহার সাথে ডান্স করে যখন অপর পাশে ফিরে তখন তার সাথে দেখা হয় আদ্রিয়ানের যে তার সামনে দাঁড়িয়েছিল মেঘ কিছুক্ষণের জন্য থমকায় এরপর সে আদ্রিয়ানের থেকে দূরে চলে যায় অন্য কাজিনদের সাথে নাচতে থাকে মেঘের এমন ব্যবহার আদ্রিয়ানের কাছে অদ্ভুত লাগে তবে সে কিছু বলে না তার কি যায় আসে মেঘের ইগনোরে মেঘ মনের আনন্দে সকলের সাথে ডান্স করতে থাকে ফাইনালি আভিয়া আর কারানের বিয়ে সম্পন্ন হয়